ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ও জুলাই চেতনা নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ মন্তব্য করে বলেন, আমরা মনে করি শেখ হাসিনা সহ শেখ পরিবারের সদস্যদের অবৈধ সম্পত্তি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ অথবা আহত হয়েছে তাদের প্রদান করা যেতে পারে। মোহাম্মদ আমিনুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন এম এ সুমন।
আজ সকাল সাড়ে দশটায় বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে ছায়া সংসদে ইডেন মহিলা কলেজ ও তেজগাঁও কলেজের বিতার্কিকগণের অংশগ্রহণে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
আমার কাছে মনে হয় শিক্ষার্থীরা যে লক্ষ্যটা নিয়ে আসলে জুলাই আন্দোলনটা করেছে, এই লক্ষ্যের অনেকটাই পূরণ হওয়া বাকি আছে। বা আমি মনে করি যে ফিফটি পার্সেন্টের বেশি পূরণ হয়নি। আমি যদি আমার দেশের বর্তমান অবস্থা দেখি যে আমার দেশে কি হচ্ছে, মব ভায়োলেন্স হচ্ছে, আমার দেশে কি হচ্ছে, আজকেও শিক্ষার্থীদের ওপর হামলা হচ্ছে, আমার দেশে রাস্তায় মানুষ মারা যাচ্ছে, মানে এইটা যখন আমার দেশের অবস্থা, তখন আমার কাছে মনে হয় যে একটা যখন বাংলাদেশ গড়ার চিন্তা আমরা করেছিলাম, অর্থাৎ জুলাইয়ে যে চেতনা শিক্ষার্থীদের মধ্যে ছিল যে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, তো সেই জায়গাটা আসলে কতটুকু এসেছে আমি জানি না। তবে হ্যাঁ, কিছু হয়েছে, চেঞ্জ একেবারে হয়নি এটা বলা সম্ভব না। চেঞ্জ তো কিছু হয়েছে, কিছু ভালো চেঞ্জ হয়েছে, কিছু খারাপ চেঞ্জ হয়েছে। তো এই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে আমার শিক্ষার্থীদের আমাদের যে জায়গাটা ছিল ফিফটি পার্সেন্টের বেশি দাবি আমাদের হয়তো এখনো পূরণ হয়নি।
আপনি যে কথাটি বলছেন, আপনি আগের কথাটা বলছেন, অর্থাৎ যখন স্বৈরাচার ছিল সেই প্রেক্ষাপটটা ব্যাখ্যা করছেন। দেখেন, তখন গণমাধ্যম ছিল নিয়ন্ত্রিত, একটা গোষ্ঠী হচ্ছে তাদেরকে নিয়ন্ত্রণ করতো। এখন আপনি আমাকে বলেন, আপনি কি এখন এই যে আমাকে প্রশ্নটি করছেন, আপনি কি ভয় পাচ্ছেন? তখন কিন্তু আপনি ভয় পাইতেন। এর চাইতে মানে সিরিয়াস উত্তর আর কি হতে পারে? আসলে আপনি নির্দ্বিধায় যে আমাকে প্রশ্নটি করতে পারছেন, এটাই তো মানে আগের আর পরের পার্থক্য। যারা হচ্ছে পনেরো বছর আমাদের বিরুদ্ধে এইভাবে অত্যাচার করেছিল, নিপীড়ন করেছিল, আমরা এই মুহূর্তে এসে বলছি আমরা তাকে হয়তো মানে আন্দোলনের মাধ্যমে হচ্ছে দেশ ছাড়া করেছি, কিন্তু আমরা বলি বলতেছি যে তাদের যে দোসররা রয়ে গেছিল তারা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় হচ্ছে দানা বেঁধে আছে।
আমি তো বলবো ডিবেট ফর ডেমোক্রেসি দীর্ঘদিন যাবতই এই প্রোগ্রামগুলো করে আসছে। যখন বিগত সরকার ছিল তখনও কিন্তু আমরা বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করেছি। তখন হয়তোবা আমাদের সুযোগ সংক্ষিপ্ত ছিল, কিন্তু আমরা যখন স্বৈরাচারের পতনটা ঘটাতে পেরেছি এবং আজ আপনারা দেখলেন যে আমরা উন্মুক্তভাবে স্বৈরাচার এই সতেরো বছর যা যা করেছে তা কিন্তু আমরা খণ্ডচিত্রের মাধ্যমে আমাদের যুক্তি তর্কে কিন্তু আজকে উপস্থাপন করেছি এবং আমরা আমাদের ডিবেটাররা কিন্তু মন খুলে তাদের যুক্তিগুলো আজকে উপস্থাপন করেছে এবং আমাদের এতদিনের যে ঘাটতিটা ছিল, আমরা যেগুলো বলতে পারিনি, আজকে কিন্তু আমরা মন খুলে সেটি বলতে পেরেছি।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন,
আমরা বলি আর কি যে আমার আপনার সুবিধা অসুবিধাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশ এবং দেশের জনগণের সুবিধা অসুবিধা। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অনেক বেশি শক্তিশালী হয় যখন সেখানে জনগণের নির্বাচিত সরকার থাকে। আমরা সেই জন্যই নির্বাচনটা তাড়াতাড়ি চাই আর কি। নির্বাচন কমিশন বলছে তারা নির্বাচনের জন্য প্রস্তুত। জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা শেষ হয়েছে। জুলাই সনদের ড্রাফট মোটামুটি এগ্রিড। তাহলে নির্বাচন বিলম্বিত করার তো আর যুক্তিসঙ্গত কোনো কারণ দেখি না আমরা।
সভাপতির বক্তব্যে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেন
যে আওয়ামী লীগ অতীত থেকে শিক্ষা গ্রহণ করেনি। আজকে আওয়ামী লীগের ফ্যাসিজমের কথা এসেছে। আজকে তরুণ শিক্ষার্থীরা তারা জানে কিনা চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় দেশের মানুষ যখন না খেয়ে মারা যাচ্ছিল, তখন মুজিব পরিবারের দুই সন্তানকে সোনার মুকুট পরিয়ে তখন বিয়ে দেওয়া হয়েছিল, অথচ অন্যদিকে দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছিল। তা আমি মনে করি আগামীতে যারা সরকার ক্ষমতা আসবেন, অতীত থেকে তারা শিক্ষা গ্রহণ করতে হবে। বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন, আজকে জোট হোক, জোটবিহীন হোক, বড়ভাবে এক এক বড় কোনো দল ক্ষমতায় আসুক, তাদেরকে মনে রাখতে হবে অতীত থেকে শিক্ষা গ্রহণ না করলে আজকে ছাত্র জনতা কিন্তু যে পনেরো ষোলো বছর বসেছিল, পনেরো ষোলো বছর তারা বসে থাকবে না, তারা কিন্তু আবার এক দুই বছরের মধ্যেই কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। সুতরাং যে দল ক্ষমতায় আসবেন, ক্ষমতা আসবার প্রত্যাশা রয়েছেন, আমরা মনে করি সে দলগুলোকে তাদেরকে চিন্তা করতে হবে ভবিষ্যৎ রাজনীতিতে যাতে বাংলাদেশে আওয়ামী লীগের মতো কোনো ফ্যাসিস্টের মতো আচরণ তারা না করেন।
প্রতিযোগিতায় বিচারক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক Abu Muhammad Baish, doctor A K M Mazharul Islam, সাংবাদিক লুৎফুর রহমান, সাংবাদিক মাইদুর রহমান রুবেল ও সাংবাদিক জাকির হোসেন লিটন। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়।